এই দই পরোটা একবার বাসায় বানালে বারবার রিকোয়েস্ট করবে দই পরোটা বানানোর জন্য, আর অন্য পরোটা খাওয়ার কথা ভুলেই যাবে। এতটাই টেস্টি আর এতটাই মজার। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আমরা রোজ সকালে পরোটা রুটি খেয়ে থাকি, তাই একটু ডিফারেন্টভাবে দই পরোটা বানিয়ে দিলে বাচ্চারা ভীষণ খুশি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটা ম্যাক্সিম বল নিয়েছি, আর এখানে দিয়ে দিছি আদা বাটি দই, আর দিয়ে দিছি পরিমাণ মতো সয়াবিন তেল, স্বাদ মতো চিনি। এখানে দুই চামচ চিনি যথেষ্ট, চিনির পরিমাণটা অত বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু টক দই, একটু চিনি দিলে পরোটাটা খেতে অনেকটাই টেস্টি হবে। আর এখন ফেটিয়ে নিলাম ভালো করে, চিনিটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এখন দিয়ে দিছি দেড় কাপ ময়দা, আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। আর লবণটা দইয়ের ভিতরে দিতে যাবেন না, তাহলে দইটা একদম ছড়া হয়ে যাবে আর পরোটাটা একদম ভালো হবে না। লবণটা দিবেন আটার ভিতরে। তাই আটার ভিতরে লবণটা দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা তৈরি করতে লাগবে এখানে দুধ। এখানে কোনো পানির প্রয়োজন নেই, সামান্য দুধ হলেই হবে। আর অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। তাই আমি দেখতেই পাচ্ছেন অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তা আমার ব্যাটারটা তৈরি করা হয়েছে মাশাআল্লাহ। আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তাই দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। দুই ঘন্টা পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেকটাই ফুলে উঠছে আর একদম সফট হয়েছে। এখন হাতের সাহায্যে কিছুক্ষণ ডোটা একটু মথে নিব। তো মথে নিছি। আর এখানে আমার পাঁচটা লেচি হয়েছে, জাস্ট পাঁচটা পরোটা হয়েছে। আপনারা বেশি বানাতে চাইলে সবগুলো উপকরণ একটু বেশি নেবেন আর দইয়ের পরিমাণটা বেশি নেবেন। আর আপনাদের হাতের কাছে যদি দই না থাকে, গুঁড়ো দুধের ভিতরে লেবু দিয়ে দই বানিয়ে এই পরোটা বানাতে পারেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আর এটা আমার ছিল বাজারের কেনা টক দই। তাই পাঁচটা পরোটা হবে, তাই ভালো করে একটু ডোটা মতে একটা বলের ভিতরে রেখে দিছি, দেখতেই পাচ্ছেন। আর পরোটাটা আমি যেই সাইজেই বানাইছি, যেইভাবে বানাইছি ঠিক আপনারা এইভাবে বানাবেন, তাহলে অনেকগুলো লেয়ার হবে, খেতে কিন্তু অনেকটাই টেস্টি। সত্যি বলতে একবার খেলে বারবার এই পরোটাই খেতে ইচ্ছে করবে। আমার ছেলেরা তো ভীষণ পছন্দ করে এই পরোটাটা, কারণ এটার ভিতর অনেকটাই লেয়ার তো তাই। এখন একটা রুটি বেলে নিব একদম পাতলা করে। আর প্রথম রুটিটা পাতলা করেই বেলতে হবে, দ্বিতীয়বার রুটিটা বেলতে হলে একটু মোটা রাখতে হবে। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তা রুটিটা একদম পাতলা করে আমি বেলে নিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন পরোটার রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। এখন রুটিটা পাতলা করে বেলা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়েছি কর্নফ্লাওয়ার এক চামচ আর পরিমাণ মতো সয়াবিন তেল। আর কর্নফ্লাওয়ার এবং সয়াবিন তেল অবশ্যই এটা ব্যাটারের মতো বানিয়ে দিতে হবে, তাহলেই পরোটাটা একদম ক্রিস্পি মুসমুসে হবে, খেতে এতটাই সুস্বাদু হবে যা মুখে বলা বাসাই নেই, এতটাই টেস্টি। তাই উপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে হাত দিয়ে ভালো করে রুটিতে লাগিয়ে দিছি, দেখতেই পাচ্ছেন। এখন ছুরি দিয়ে আমি কিভাবে কেটে নিছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম ইজি। এখানে একদম বরাবর কাটা যাবে না, মাঝখানে একটু রেখে দিতে হবে। তাই দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। এখন বাজে বাজে দিয়ে দিতে হবে। এই বাজগুলোর কারণেই পরোটার অনেকগুলো লেয়ার পড়ছে আর খেতেও অনেকটাই সুস্বাদু হয়েছে। এখন এক এক করে কেটে নিছি যে রুটিটা বাজে বাজে দিয়ে দিলাম। এখন ভালো করে আবারও এটা একটু হাতের সাহায্যে চেপে নিব, আর বেশি চাপা যাবে না। তা এখন আমি মোটা করে এটা বেলে নিব। জাস্ট এখন বেলার জন্য আমার লাগছে একটু করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে একটু করে বেলে নিচ্ছি, আর এটা খুবই মোটা করে বেলতে হবে। আর দেখতেই পাচ্ছেন বেলে নিচ্ছি আমি। একটু মোটা করে বেলে নিলেই এই রুটিটা অনেকটাই ফুলবে, খেতে কিন্তু অনেকটাই মজা হবে আর অনেকগুলো লেয়ারও পড়বে। তা রুটিটা বেলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কতটা মোটা নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তা একটা বানানো শেষ, আমি একটা প্লেটে রেখে দিলাম, আর একটা আপনাদের সুবিধার্থে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমি যেইভাবে বাস দিয়েছি ঠিক এইভাবেই বাসটা দিবেন, তাহলেই পরোটাটা একদম অনেকগুলো লেয়ার পড়বে। তা আরেকটা রুটিও পাতলা করে বেলে নিলাম। এখন উপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার ব্যাটারটা, দিয়ে হাত দিয়ে ভালো করে একদম ছড়িয়ে দিতে হবে। এখন আবারও ছুরির সাইজে কেটে নিব। এখানে আট ভাগ করেই কেটে নিতে হবে। তা এখন এক এক করে সবগুলো বাস এক পাশে নিয়ে নিব। সবগুলো রুটির বাস এক পাশে দিয়ে দিছি। এখন আবারও কর্নফ্লাওয়ার ছিটিয়ে রুটিটা একটু বেলে নিচ্ছি, আর এটা একটু মোটা করেই বেলে নিতে হবে, কোনো পাতলা করা যাবে না। তাই রুটিটা বেলা শেষ আমার, আর দেখেই বুঝতে পারছেন অনেকটাই মোটা করে বেলে নিচ্ছি।
এখন এক এক করে আমি সবগুলো রুটি বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে আমার মাত্র পাঁচটা হয়েছে। আপনারা চাইলে অনেকগুলো বানিয়ে এভাবে ফ্রোজেন করতে পারেন। তাই আমি পাঁচটা বেলে নিছি। এখন আমি চলে যাচ্ছি চুলায় ভাজার জন্য। তাই প্রথমে এটা খালি একবার সেঁকে নিতে হবে, পরে তেল দিতে হবে। আর তেলের পরিমাণটা খুবই সীমিত দিলে হবে, একটু ব্রাশ করে নিলেই হবে। তা হালকা ভেজে নিলাম। এখন উপর থেকে একটু করে তেল দিয়ে দিছি। চুলা লোহিটা রেখেই ভাজতে হবে, চুলা বাড়ানো যাবে না, তাহলে উপর থেকে পরোটাটা ভাজা হয়ে যাবে, ভিতরে লেয়ারগুলো সবগুলো কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই চুলা লোহিটা রেখে চেপে চেপে পরোটাটা ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেকটাই ফুলে উঠছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন পরোটাগুলো খুব ফুলছে। তো আমি চেপে চেপে একটা ভেজে নিয়েছি, এখন আমি আরেকটাও ভেজে দেখিয়ে দিচ্ছি। এখানে হালকা করে একবার একটু সেঁকে নিতে হবে, পরে তেল ব্রাশ করে দিলেই হবে। আর চুলা লোহিটেই রাখতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, আর পরোটাগুলো খেতে একদমই ভালো লাগবে না। যেহেতু পরোটাটা অনেকটাই মোটা সেজন্য এটা খেয়াল রাখবেন, চুলা লোহিটে রেখেই পরোটাটা ভেজে নেবেন। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অনেকটাই মজার। তাই চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে অনেকটাই ফুলবে। তো দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলোই আমি ভেজে নিছি, আর সবগুলো পরোটাই অনেকটাই ফুলছে আর অনেকটাই কালারফুল হয়েছে। একবার দেখলেই কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি। তা এক এক করে পাঁচটা পরোটাই আমি ভেজে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি খুবই ভালো লাগছে আপনাদের কাছে। এই তো ভেজে নিলাম, আর দেখতে পাচ্ছেন লেয়ারগুলো একদম বুঝেই যাচ্ছে, অনেকগুলো লেয়ার পড়েছে। আর এই পরোটাগুলো হ্যাঁ দুধ চা এবং মাংস ভাজি সব কিছু দিয়ে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। একটু হালকা মিষ্টি আছে সেজন্য তা সবগুলো ভেজে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।